আবারও শাহবাগে জড়ো হওয়ার প্রয়োজন হতে পারে, জনগণের উচিত প্রস্তুত থাকা, সেরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে রাজনীতিতে। দর্শক, আমাদের ৫ আগস্টের বিপ্লব অপরিপূর্ণ ছিল। একে একে জনতার রাজপথে আসার মধ্য দিয়ে, সরকারকে বাধ্য করার মধ্য দিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের বিপ্লবের পূর্ণতা পাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্য দিয়ে, আওয়ামী লীগের বিচারের জন্য আইন সংশোধনের মধ্য দিয়ে, এমনকি সন্ত্রাস বিরোধী আইনও সংশোধনের মধ্য দিয়ে আমাদের একটা ডেভেলপমেন্ট হয়েছে, একটা মাইল ফলক আমরা অতিক্রম করেছি। জুলাই সনদও হবে, বিষয়ে একটা সুরাহা পাওয়া গেছে যে উইদিন 30 ডেজ এটা করতে হবে, অতএব 30 দিনের মধ্যে সরকার করতে বাধ্য হবে। এতদিন বিএনপি বিভিন্নভাবে ছলচাতুরি করে জুলাই সনদ আটকে রেখেছিল, এবার আর আটকে রাখতে পারবে না, সেই সুযোগ নেই। এর মানে জুলাই সনদ, আওয়ামী লীগ নিষিদ্ধ, এই দুইটা দাবি আদায় হয়েছে। এটা বিপ্লবের পরিপূর্ণতার জন্য জরুরি ছিল। আমাদের আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই ৭২-এর সংবিধান বাতিল করতে হবে। আরও একটা জিনিস না, আরও দুইটা ইম্পর্টেন্ট জিনিস, এটা বাদে ৭২-এর সংবিধান বাতিল করবে মানে নতুন সংবিধান লাগবে আমাদের। ৭২-এর সংবিধান রেখে নতুন বাংলাদেশ আমাদের ৫ আগস্টের বিপ্লবের পূর্ণতা পাবে না। অতএব ৭২-এর সংবিধান বাতিল করার জন্যে নতুন সংবিধানের দাবিতে আবারও শাহবাগে জড়ো হওয়া কিংবা রাজপথে নামার প্রয়োজন হতে পারে। নতুন সংবিধান ছাড়া নতুন বাংলাদেশ অ্যাবসলিউটলি ভ্যালুলেস। বিশেষ করে সরকারের যে এই সিদ্ধান্ত সর্বশেষ জুলাই সনদ হবে, জুলাই সনদ যদি সংবিধানে ইনকর্পোরেট না হয় তাহলে সেই সনদ দিয়ে ধুয়ে আমরা পানি খাবো। এর মানে জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদ সংবিধানে যোগ করতে হবে। That is question. দর্শক, এখন এটা এমনি এমনি হবে। আসিফ নজরুল বলেছেন এতে সময় লাগবে, নতুন সংবিধান করতে অনেক সময় লাগবে, নতুন সংবিধান প্রণয়ন করতে অনেক সময় লাগবে। না, নতুন সংবিধান প্রণয়ন করতে সময় লাগবে না। গণপরিষদ নির্বাচনের আগে নতুন সংবিধান প্রণয়ন করে রেখে দিবে, নির্বাচনে গণপরিষদ সেটা অ্যাকসেপ্ট করবে। নতুন সংবিধান প্রণয়ন করতে এক মাসও লাগে না, একবারে পাশ করতে। এটা বর্তমান যুগে সংবিধান প্রণয়ন কোনো বিষয় না। আরে ভাই, আপনি না পারলে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলেন না, আপনাকে খসড়া তৈরি করে দেবে, আপনি সেটা একটু এডিট মিট করে চালিয়ে দেন। আর আমরা এটা আগে বলেছি, সংবিধান হওয়া উচিত ৮-১০ পৃষ্ঠা। সংবিধান হবে একটা ছোট চটি বইয়ের মতো, যে সংবিধানে দুনিয়ার সবকিছু থাকবে না, যে সংবিধান হবে সহজবোধ্য, যে সংবিধান আমাদের দেশের কৃষক, রিক্সাওয়ালা, ভ্যান চালক এরাও বুঝবে। এই সংবিধান ব্যাখ্যা করতে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেনকে লাগবে না।
যে সংবিধান ব্যাখ্যা করতে বিশেষজ্ঞ লাগে, ওই সংবিধান জনগণের সংবিধান না, একদম বোধগম্য সহজ সরল সংবিধান হবে। এটা প্রণয়ন করতে সময় লাগার কথা না। এই নতুন সংবিধান আমাদের লাগবেই। এছাড়া Shabagh এ জড়ো আরো কয়েকটা কারণে হতে হবে। বিশেষ করে এই রাষ্ট্রপতি চুপ্পুকে না সরালে আমাদের শান্তি নেই, আমরা নিরাপদ না। আপনি দেখেন, আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছে, এটা নিয়েই তোলপাড়। আর আব্দুল হামিদের বস যে বঙ্গভবনে বসে আছে সেটা নিয়ে তোলপাড় না কেন ভাই? কোন দুঃখে আপনি চুপ্পুকে এখনো রেখে দিয়েছেন? অতএব আমাদেরকে Shabagh এ জড়ো হতে হবে নতুন সংবিধানের দাবিতে, চুপ্পুকে সরাতে, এমনকি ওয়াকারুজ্জামানকে সরাতে। কারণ এই ওয়াকারুজ্জামান তার সম্পৃক্ততা আছে আব্দুল হামিদকে বিদেশে যাওয়ার সহযোগিতা করতে। আমি একটা জিনিস বুঝি না, আব্দুল হামিদ বিদেশে গেছে তাতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, আর এই যে চুপ্পু যে এখনো বসে আছে তাতে কি মহাভারত অশুদ্ধ হয়নি? এতে কিছু কেন বলছেন না? তো দর্শক, একটা খবর, নতুন সংবিধান করতে না পারলে নতুন বাংলাদেশ গড়া প্রয়োজন নেই, নাহিদ ইসলাম। এর মানে কি? নতুন সংবিধান লাগবেই। নতুন সংবিধান ছাড়া কোনো সমাধান হবে না। নতুন সংবিধান is must. নতুন সংবিধান ছাড়া নতুন বাংলাদেশ সম্ভব নয়, প্রয়োজনই নেই। এখন নতুন সংবিধানের কথা বিএনপিতে সব জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি, কোথাও তাদের মত নেই, কিন্তু সব জায়গায় বিএনপি ধরা খায়। বিএনপির আপত্তি থাক বা না থাক, হয়েছে হবে। নতুন সংবিধানও বিএনপি আপত্তি করলেও হয়েছে হবে। তবে আমাদের একটু আঙ্গুল বাঁকা করতে হবে। কিভাবে সেটা? ওই যে আমাদের Shabagh এ জড়ো হতে হবে, Shabagh এ জড়ো হয়ে তারপরে আমাদের নতুন সংবিধান বাস্তবায়নের দাবি নিশ্চিত করতে হবে এবং চুপ্পুকে সরানোর ব্যবস্থা করতে হবে। নতুন সংবিধান প্রণয়ন ছাড়া নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউট রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কার নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিশন আয়োজিত সংবিধান সংস্কার নাগরিক জোটের 7 প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। তবে এই এখানে কাকে কাকে দাওয়াত দেওয়া হয়েছে এটা নিয়েও নানান বিষয় চলছে। নাহিদ ইসলাম বলেন, বিগত সময় সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এখন সংবিধানের মাধ্যমে রাষ্ট্র জনগণের মধ্যে আস্থা ও সম্পর্ক স্থাপন করা। ৭২ সংবিধানের মধ্য দিয়েই ফ্যাসিবাদ জন্ম নিয়েছে। এর মানে ৭২ সংবিধানে সংবিধান সংস্কার করা বা সংবিধান সংশোধন করা যে আর্টিকেল, এটা যে কেউ মেকানিজম করে সংবিধান সংশোধন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে। যেমন আওয়ামী লীগ বিএনপি ক্ষমতা এসে এই ৭২ সংবিধানের আলোকে তারেক রহমানকে আজীবন প্রধানমন্ত্রী ঘোষণা করতে পারে। ৭২ সংবিধান সেই ক্লজ আছে, মানে 2/3 মেজরিটি হলেই তো সংশোধন করতে পারে।
অতএব নতুন সংবিধান লাগবে, সেটা গণপরিষদের মাধ্যমে গৃহীত হতে হবে এবং গণপরিষদ ছাড়া সংসদের কোনো অধিকার থাকবে না সংবিধান সংশোধন করার, এবং সংবিধান সংশোধন করতে হলে হয় গণপরিষদ লাগবে, নইলে গণভোট লাগবে। এছাড়া সংবিধান সংশোধনই করা যাবে না। আর সংবিধান সংশোধন সকাল সন্ধ্যা পান্তাভাতের মতো করা গেলে ওই যে ফ্যাসিস্ট হয়ে উঠবে অনেকে। তো দর্শক, নাহিদ এটাই চোখে হাত দিয়ে দেখিয়ে দিয়েছেন। এই জন্য দেখেন নতুন বাংলাদেশ গড়তে এই নাহিদদের লাগবে। ওই মাহফুজ যারা যাই করুক, কিন্তু তরুণ প্রজন্মকে লাগবে। এবং জামাত যেরকম আওয়ামী লীগ নিষিদ্ধ দেখেছেন না, ওই হাসনাতরা একা কখনোই পারতো না, জামাত এসে ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওরকম Shabagh এ বসবে কেউ তরুণরা, জামাত এসে দাবি আদায় করার ব্যবস্থা করে দিবে, জনবল সাপ্লাই দিবে, লোকবল সাপ্লাই দেবে, অর্থ দিবে। তিনি আরো বলেন, আমাদের মৌলিক সংস্কারের দিকে এগোতে হবে, মৌলিক বিষয় ঐক্যমত না হয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একমত হবে। মৌলিক সংস্কার মানে সংবিধান সংস্কার, মৌলিক সংস্কার প্রথমে হচ্ছে সংবিধান সংস্কার। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, বিচার কার্যক্রমের একটি অংশ ইতিমধ্যে এগিয়েছে, এখন প্রয়োজন বিচারিক রোডম্যাপ স্পষ্টভাবে উপস্থাপন করা, এতে জনগণের মধ্যে আস্থা জন্মাবে। সংস্কার ঐক্যমত প্রতিষ্ঠিত হলে নির্বাচন নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয় উল্লেখ করেন নাহিদ ইসলাম। এই জন্য মানে মূলত হচ্ছে আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কারের আগে নির্বাচনের কথা বলে কোনো লাভ নেই, অ্যাবসলিউটলি আননেসেসারি। অনুষ্ঠানে অনেকে কথা বলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সেলিম উদ্দিন, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, অনেকে কথা বলেন। সবার কথাই কিন্তু নতুন সংবিধানের প্রয়োজনীয়তা তুলে ধরে, বিএনপি বাদে। নতুন সংবিধান প্রণয়ন করতে অনেক সময় লাগবে আসিফ নজরুল, না, এটা আরেকটা ফাজলামি। তো এই যে কথাটা, এটাতেই প্রমাণিত হয় যে নতুন সংবিধানের দাবি আদায় করতে, চুপ্পুকে সরানোর দাবি আদায় করতে, ওয়াকারকে সরানোর দাবি আদায় করতে আমাদেরকে Shabagh এ জড়ো হওয়ার প্রয়োজন হতে পারে। আপনারা প্রস্তুত থাকবেন।